জয় রাধে। এই সংসারে আমরা যে কর্ম করছি সেই কর্মগুলো আমাদের সঙ্গে ছায়ার মতো থাকে। সেই কৃতকর্মের ফল যতক্ষণ না ভোগ করছে সেই কর্ম কখনো ক্ষয়প্রাপ্ত হয় না। এই জীবনে যে কর্ম করছি তার ফল যে এই জীবনেই ভোগ করব এমনটা নয়। আমি এই জীবনের ফল হয়তো অন্য জীবনে বা আরও পরবর্তী অন্য জীবনে ভোগ করতে পারি। সেটি কখন ভোগ করব, কিভাবে ভোগ করব, কোথায় ভোগ করব, ভগবানের উপর নির্ভর করে। কোটি জন্ম পরে হলেও নিজ কৃতকর্মের ফল ভোগ করতেই হয়। ভোগ না করলে ক্ষয়প্রাপ্ত হয় না। অবশ্যমিব ভোক্তব্যং কৃতং কর্ম শুভাশুভং না ভুক্তং ক্ষীয়তে কর্ম জন্মান্তর শতৈরপি। অবশ্যই আমাদের শুভ বা অশুভ যে কর্মই করি না কেন সেই কর্মের ফল কোটি জনম পরে হলেও ভোগ করতে হবে। ভোগ না করলে ক্ষয়প্রাপ্ত হয় না। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা বলতে পারি এই সংসারেই স্বর্গ রয়েছে, এই সংসারেই নরক রয়েছে, আর এই সংসারেই ভগবত ধাম তথা বৃন্দাবন রয়েছে। আপনি রাস্তাঘাটে, ট্রেনে, বাসে, ট্রামে কত জায়গাতে ঘোরাঘুরি করেন, দেখেছেন রাস্তার ধারে যে মলমূত্র ত্যাগ করে নর্দমার পাশে কুকুরের মতো পড়ে থাকা মানুষগুলোর অবস্থা, সারা অঙ্গে ঘা পচে গেছে, পোকা বাইছে, সেখান দিয়ে রক্ত বেরোচ্ছে, পুঁজ বেরোচ্ছে।
পাশে লোকে মলমূত্র ত্যাগ করে, প্রস্রাব ত্যাগ করে চলে যাচ্ছে, সেখানেই সেই মানুষটি পড়ে আছে। তার জীবনে এরকম দুর্দশা কেন? ওই মানুষটি হয়তো পূর্ব পূর্ব কোনো জীবনে ভয়ঙ্কর পাপ করেছিল, স্বাস্থ্য বিরুদ্ধ নিন্দনীয় জঘন্য কাজ করেছিল, হয়তো ভগবানের নিন্দা করেছিল বা ভক্তের নিন্দা করেছিল বা একাদশী নিন্দা করেছিল। এরকম গর্হিত জঘন্য কাজ করার জন্য তাকে এই জীবনে এই কষ্ট ভোগ করতে হচ্ছে। শত শত গাভীর মধ্য থেকে বাছুর যেমন নিজের মাকে ঠিক খুঁজে দুগ্ধ পান করে, ঠিক তেমনই আমাদের কৃতকর্মগুলো কোটি জন্ম পরে হলেও ঠিক খুঁজে আমাদেরকে ফল ভোগ করাবেই করাবে। সুতরাং নিজের কর্মগুলোকে যদি আমরা বারংবার শাস্ত্রের দর্পণে বিচার করতে পারি, তাহলে বুঝতে পারব আমাদের জীবন কতটা সুখময় হবে, কতটা দুঃখময় হবে। সুখ ও দুঃখের মূল রহস্যই হচ্ছে কর্ম। আমরা স্বাস্থ্যবিধি লঙ্ঘন করে স্বতন্ত্র ইচ্ছার বশবর্তী হয়ে স্বার্থান্বেষের দিকে তাকিয়ে ক্ষুদ্র সংকীর্ণ মনস্কতা ভাব নিয়ে যে সমস্ত কর্মগুলো করি, সেই কর্মগুলো আমাদেরকে সুখ শান্তি আনন্দ প্রদান করতে পারে না। ক্ষণিক হয়তো চাকচিক্যময় চোখ ধাঁধানো বিলাসবহুল জীবন আমার সামনে তুলে ধরবে, কিন্তু সেটি ক্ষণস্থায়ী, বিদ্যুতের চমকানির ন্যায় অতি ক্ষণভঙ্গুর এই সুখ। আর যে সুখ ভগবানকে আশ্রয় করে পদে পদে সমস্যার সম্মুখীন হয়ে, কষ্টের সম্মুখীন হয়ে, দুঃখের সম্মুখীন হয়ে সেই দুঃখকে অতিক্রম করে এগিয়ে যেতে যেতে একটির পর একটি বাধা অতিক্রম করে সত্যকে আঁকড়ে ধরে যখন সে পথ চলতে থাকে সত্যের পথে, ন্যায়ের পথে, ভক্তির পথে, ধর্মের পথে, তখন সেই ব্যক্তিটি ভগবত কৃপায় চিরন্তন দীর্ঘস্থায়ী সুখ লাভ করে।
এই জীবনে সারাটা জীবন হয়তো তাকে খালি দুঃখের সঙ্গে সংঘর্ষ করে যেতে হলো, কিন্তু তিনি চিরন্তন ভগবত ধামে বাসের পরম সৌভাগ্য লাভ করলেন। কারণ যারা সব কিছু ত্যাগ করে কেবলমাত্র ভগবানেরই শরণাগত হয়, ভগবানেরই চরণাশ্রয় করে সর্বতভাবে কায় মনোবাক্যে, তারাই সেই পরম শাশ্বত শান্তিময় ধাম লাভ করতে পারে। ত্বমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদৎ পরং শান্তিং স্থানং প্রাপ্স্যসি শাশ্বতম। যা ভগবান গীতার মধ্যে বললেন, সেই পরম শাশ্বতময় শান্তিধাম ভগবানের শরণাগত ছাড়া কেউ লাভ করতে পারে না। তাই আসুন আমরা অন্য সব কিছু সংকীর্ণ মনস্কতা ত্যাগ করে স্বার্থান্বেষের ক্ষুদ্র সংকীর্ণ প্রাচীরকে লঙ্ঘন করে আমরা যে কৃষ্ণের নিত্যদাস, এই সংকীর্ণ যে মায়ার সম্পর্কের গণ্ডির মধ্যে সীমায়িত করে নিজেদেরকে ক্ষুদ্র মনে করছে, সেই ক্ষুদ্র আমিত্বের প্রাচীরকে উদ্ঘাত করে আমরা সেই বৃহত্বের সম্পর্কে নিজেদেরকে রঞ্জিত করি। আমি সেই পরমাত্মা ভগবানেরই একটি অংশস্বরূপ। মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন। সেই সনাতন ভগবত কৃষ্ণেরই আমরা অংশ। এটাই আমাদের বৃহৎ পরিচয়, এটাই আমাদের মহৎ পরিচয়। এই পরিচয়ের মধ্যেই প্রকৃত শান্তি, প্রকৃত আনন্দ, প্রকৃত সম্প্রীতির বার্তা সমাজের কাছে পৌঁছে দেওয়া যায় যে ইয়াত্রা বিশ্বাম ভ্রবতি এক নিরম, এই সমগ্র বিশ্ব একটি পাখির বাসা। আমরা পরস্পর পরস্পরের মধ্যে যে সংকীর্ণতার ভেদবাদের প্রাচীর তুলে স্বার্থান্বেষীর খেলায় মেতে উঠেছি, নিজ নিজ কুক্ষি স্ফীতর যে মত্ততায় আমরা মাতাল হয়েছি তা ভুলে গিয়ে আমরা বলতে শিখি, মা ভ্রাতা ভতারন্তরিক্ষণ মা সসারম উতশ্বাসম সম্যং চস্যাবতা বুদ্ধুয়া বাচং প্রদত ভদ্রয়াম।
এই সংসারে সকলেই আমরা পরস্পরের ভ্রাতা, পরস্পরের ভগিনী। যাত্রা বিশ্বম ভবতি একনিরাম, এই সমগ্র বিশ্ব একটি পাখির বাসা। তাই আমার একটি ভাই, একটি ভগিনী কষ্ট পেলে আমার জীবন কী করে আনন্দে কাটে? তাদেরকে কষ্ট থেকে দূর করাটাই হচ্ছে আমার মানবতার প্রকৃত কর্তব্য। চলুন আমরা সেই একসাথে হাতে হাত মিলিয়ে সেই সত্যের পথে হাঁটি, সেই অমৃতের পথে হাঁটি, সেই আলোর পথে হাঁটি, সেই ভগবত পথে হাঁটি। তাই তো সাধু মহাত্মাদের কণ্ঠোদ্ঘোষিত ভারতাত্মার মর্মবাণী, সঙ্গচ্ছধ্বং সংবদধ্বং সংবমানং সৃজানতাম। একসাথে চলো, একসাথে তোমরা সত্যের কথা বলো। তোমাদের চিন্তা ভাবনা সেই সত্যকে অনুগমন করুক। বলো না গো রাধে রাধে।